বক্তব্য রাখবেন জামিয়া শরীফিয়ার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা হোসাইন মোহাম্মদ সোহরাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন সাদপন্থীরা গত কয়েকদিন আগে ঘুমন্ত মানুষের উপরে আক্রমণ করার মাধ্যমে তারা প্রমাণ করেছে তারা তবলিগ করে না, তারা সন্ত্রাসী করে। অতএব যারা সন্ত্রাসী করে তাদেরকে মসজিদে জায়গা দেওয়া যায় না। আমার ভাইয়েরা, যে সমস্ত মসজিদে এখনো সাদপন্থীরা কাজ চলে যাচ্ছে, আমরা অনুরোধ করবো মসজিদ কমিটিকে, তাদেরকে অনতিবিলম্বে মসজিদ থেকে বের করতে হবে। যদি আপনারা বের না করেন তাহলে জনগণ কমিটিকে বর্জন করবে। আরেকটা বিষয় আমরা বলতে চাই, আমরা শুনতেছি মাওলানা সাদ সাহেবকে আনার ব্যাপারে তারা ষড়যন্ত্র করতেছে। যদি মাওলানা সাদ সাহেবকে আনতে হয়, এদেশের উলামায়ে কেরাম জীবন বাজি রেখে তা প্রতিহত করে ছাড়বে। তারপরে মাওলানা সাদ সাহেবকে দেশে আনতে দেওয়া হবে না, হবে না, হবে না।